দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
শনিবার খানাকুল থানার অন্তর্গত বালিপুর মাঝপাড়া এলাকার যে মারধরের ঘটনার খবর আপনারা দেখেছিলেন, এক ব্যক্তি এবং তার স্ত্রীকে মারধরের অভিযোগ উঠেছিল তার শ্বশুর শাশুড়ি সহ ভাসুরের বিরুদ্ধে। আক্রান্ত তারা আরামবাগ হাসপাতালে আসেন চিকিৎসার জন্য। সেখানে দাঁড়িয়ে তারা একাধিক অভিযোগ করেন শ্বশুর শাশুড়ি সহ ভাসুরদের বিরুদ্ধে। এই প্রসঙ্গে তারা থানার দ্বারস্থ হবেন বলেও জানিয়েছিলেন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত পক্ষের কাউকে সেদিন পাওয়া যায়নি। তারপরে সুদূর অন্ধ্রপ্রদেশ থেকে অভিযুক্ত পক্ষের এক ব্যক্তি, যার নাম ইজাজ মল্লিক, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তিনি ভিডিও বার্তা দিয়ে পাঠালেন। পাল্টা একাধিক নানা রকমের অভিযোগ তুললেন এই ইমরান হোসেন এবং তার স্ত্রীর বিরুদ্ধে। শুনুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমার বাবার নাম মমিনুল ইসলাম মল্লিক, মায়ের নাম হাজেরা বেগম। আমার নাম ইজাজ মল্লিক। আমি একটা বড় বিপদে পড়ে আপনাদের সম্মুখে আসছি, পারলে আমার সহযোগিতা করুন বেশি বেশি করে। আমাদের বাড়ি হচ্ছে বালিপুর গ্রাম পঞ্চায়েত, বালিপুর থানা খানাকুল, গ্রামের বালিপুর মাঠপাড়। আমি ইজাজ মল্লিক। আমাদের আজ তিন বছর ধরে একটি বড় ঝামেলা চলছে। বাবার জায়গাতে বাড়ি বানিয়েছিলাম সকলে মিলিতভাবে। সেই বাড়ি ইমরান মল্লিক এবং মিনারা খাতুন, তারা দুজনে সেই বাড়ির একটা সদস্য। তারা বলে আমাদেরকে বাড়িতে থাকতে দেব না এবং বাবা মাকেও থাকতে দেব না, আমাদেরকে মারধর দিয়ে বার করে দেয় এবং পঞ্চায়েতের কাছে গিয়ে পঞ্চায়েতে নালিশ জানিয়ে পঞ্চায়েতের লোকের সঙ্গে সকলে তার সাপোর্ট করে তাকে বাড়ি সব বুঝিয়ে দেয়। পঞ্চায়েতের লোকেরা বলেছিল কিন্তু বাবা মাকে থাকতে দিতে হবে। বাবা মাকে দিয়েছিল থাকতে, বাবা মায়ের সঙ্গে খুটুর মুটুর করে ঝামেলা করে মিনারা খাতুন এবং ইমরান মল্লিক তারা দুজনা বাবা মাকে মারধর দিয়ে একদিন বার করে দেয়। সেইটি তার প্রতিবাদ করতে গিয়েছিল আমার মেজ দাদা সাদ্দাম হোসেন মল্লিক। সেই প্রতিবাদের কারণে তাকেও মারধর দেয়। এভাবে খুটুর মুটুর করে চলতেই থাকে মারধর পঞ্চায়েত। অমন ই হয়ে সকলে মিলে সাজেশান দিল যে তোমরা হাইকোর্টে যাও বা পুলিশের কাছে যাও। পুলিশের কাছে গিয়েছিলাম, পঞ্চায়েতে গিয়েছিলাম, যেখানে যাওয়ার সেখানে গিয়েছিলাম। সেখানে একটাই ইমরান মল্লিকের সাপোর্ট, কারণ ইমরান মল্লিকের টাকা আছে, টাকার বল আছে। ইমরান মল্লিক সেখানে নিজে বলছে যে আমার টাকা আছে, তোরা কিছু করতে পারবি না।
তো সকলে সব জায়গায় আমরা ঠকে কাগজ কলম মেজিয়ে প্রমাণপত্র জোগাড় করেছি। করার পরে আমরা হাইকোর্টে গিয়েছিলাম। বাবা হাইকোর্টে গিয়ে বাবা ই করেছে যে আমার বাস জায়গা, আমার সব, আমার বাড়িতে আমি থাকতে পারছি না, তার জন্যে হাইকোর্টে মামলা করা হয়েছিল। হাইকোর্টের মামলাতে বাবাকে রায় দেওয়া হয়েছিল বাবার জায়গা বাবাই সব, তার জন্যে বাবাকে থাকতে দেওয়া হয়েছিল। কিন্তু ইমরান মল্লিক হাইকোর্টের কটা অর্ডার অমান্য করে সেটাকেও পুলিশকে পঞ্চায়েতকে সব টাকা খাইয়ে নিজের করে দখলে ছিল। অথচ আমাদের নামে মিথ্যা মিথ্যা করে না নির্যাতন, ধর্ষণ, বিভিন্ন রকমের যে কেস হয়, সাত আটখানা কেস দিয়েছে। আমি বাইরে অন্ধ্রপ্রদেশে থাকি এবং আমার নামে দুটো কেস আছে এবং খালি আমাদেরকে ধমকি দেবে তোদেরকে কেসে ঝুলাবো। তো যখন আমাদের আবার দু নম্বর যে হাইকোর্টে কেস রিওপেন করা হলো, সেই রিওপেনেতে কেসে আমাদের মামলাতে আমরা জিতলাম। অথচ হাইকোর্ট থেকে একটা ছোট অর্ডার দিয়েছে যে কেস এখনও মিটাচ্ছি না, যার জায়গা তার নিজস্ব বাড়িতে সে থাকুক, মিলিতভাবে থাকুক। এখন হাইকোর্টের একটু নিম্ন ইয়ে আছে, সব দিকে ঝামেলা চলছে, সেই জন্য সেইটাকে এখন পেন্ডিংয়ে রাখছি। তোমরা আবার তোমাদের উপরে যদি ইমরান মল্লিক এবং মিনারা খাতুন যদি অত্যাচার করে, তো তখন তোমরা কি করবে, আমাদের কাছে এসে প্রমাণ নিয়ে অভিযোগ জানাবে, আমরা তোমাদের ইয়ে তোমাদেরকে ফিরিয়ে দেব। এমন করে কদিন বেশ ভালো চলছিল, আমরা হাইকোর্টের অর্ডার অমান্য করিনি, আমরা হাইকোর্টের এতেই আমরা চলছি। ইমরান মল্লিক অন্ধ্রপ্রদেশ থেকে বাড়ি গিয়েছে, বাড়ি গিয়ে কুটুরমুটুর করে আবার সে ঝুট ঝামেলা করে বাবা মাকে বলে থাকতে দেবো না, আর দেবো না। তো অমন করে বাবা মাকে মারধর করেছে, বাবা মা ই করে মেয়ের বাড়ি পালাচ্ছিল। তো যেই বাড়িতে পুলিশ ঢুকিয়ে দিয়েছিল একটি বাড়ি, সেই বাড়িতে মুমিন মল্লিক এবং তিনার স্ত্রী হাজরা বেগম তালা দিয়েছে। ইমরান মল্লিক বলে বাড়ি আমার বাড়ি, আমি হাইকোর্টে জিতে গেছি, তো তোরা তালা দিবি কেন? বাবা বলে আমাকে পুলিশরা এসে, পঞ্চায়েতের পুলিশ, খানাকুলের পুলিশ এসে আমাদেরকে বাড়িতে প্রবেশ করিয়ে দিয়েছিল, তো আইনত সেই বাড়ি আমার, তো আমি এখন তালা দিয়ে যাচ্ছি, আমার মর্জি। বলে না, সে এত ইমরান মল্লিক এবং মিনারা খাতুন মমিন মল্লিক এবং তার তিনার স্ত্রী হাজরা বেগমকে নির্মমভাবে অত্যাচার করে। সেই অত্যাচার করাতে তিনার মেজো ছেলে সাদ্দাম হোসেন মল্লিক বাধা দিতে গিয়েছে। সাদ্দাম হোসেন মল্লিককে নৃশংসভাবে পশুর মতন তাকে কামড় দিয়েছে এবং তিনারা ইমরান মল্লিক এবং মিনারা খাতুন এবং তাদের কিছু সহকর্মী বন্ধুরা অল ফ্যামিলির ওপরে নানানভাবে টর্চার করে তারপরে তাদের নামে আবারও কেস দিয়ে তাদের নামে ওয়ারেন্ট বার করে দিয়েছে। সেই ফ্যামিলি আজ দৌড়ে দৌড়ে ঘুরছে, অথচ ইমরান মল্লিক তার সহকর্মীদিকে নিয়ে নিজেকে আহত করে আরামবাগ হসপিটালে গিয়েছে, সেখানে যেয়ে নিউজ পেপারের সামনে সেখানে তার বক্তব্য রেখেছে। তিনারা বলেছে আগে হসপিটালে যাও, হসপিটালে থানাতে যাও, থানাতে অভিযোগ করেছে। আবার আবারও এটা নিয়ে নটা কেস পড়ছে, নখানা কেস এইটা নিয়ে পড়লো। ইমরান মল্লিক কেস করেছে, অথচ ইমরান মল্লিক নিজের সর্মকারী দিকে নিয়ে নিজে আহত হয়ে মিডিয়ার সামনে এমনভাবে প্রমাণ করিয়েছে যেন দোষী আমরা। ওখানে ইমরান মল্লিক বলছে আমার মাথাতে বাঁশ দিয়ে মারা হয়েছে, আমি কানে শুনতে পাচ্ছি না, আমার হাত এমনভাবে হাত লাগছে, আমার হাতে মেরে হাত ভেঙে দিয়েছে, আমার বাচ্চাকে মারার ধমকি দিয়েছে এবং আমার মা আমার স্ত্রীকে মারার ধমকি দিয়েছে। তোমরা সকলে মিলে এর বিচার করো। ইমরান একটা ফেক নিউজ তৈরি করেছে, সেই ফেক নিউজে সকলে তার সাপোর্ট করছে। এখন আমায় দেখুন, আমি ইজাজ হোসেন মল্লিক আজ এক মাস বাইরে আছি, অথচ কেস হয়েছে দুদিন আগে। খোঁজ খবর নিয়ে দেখতে পাচ্ছি আমি অন্ধ্রপ্রদেশে আছি, অথচ আমার নামেও কেস হয়েছে এবং আমার নামে ওয়ারেন্ট বেরিয়েছে। ইমরান মল্লিক এই ফেক ফেক খবর করছে, থানায় যাচ্ছে, থানার পুলিশকে টাকা খাওয়াচ্ছে, অথচ তাদের ইমরান মল্লিকের সাপোর্ট সকলে হচ্ছে, অথচ ইমরান মল্লিকই সকলের উপরে অত্যাচার করছে। এইসব করে আমাদের একটা ফ্যামিলিকে পুরো নষ্ট করে দিচ্ছে। তারা তাদের নিজের বাসভবনে থাকতে পারছে না, দিনের পর দিন পালিয়ে বেড়াচ্ছে, অথচ ইমরান মল্লিক তার ফ্যামিলিকে নিয়ে সুখে আছে। তার থেকে বড় কথা, ইমরান মল্লিক ওখানে বলেছে, নিউজের সামনে বলেছে, কখনো ইমরান মল্লিক বলছে ইমরান মল্লিককে চারজন মিলে মারা হয়েছে, ইমরান মল্লিকের বউ বলছে পাঁচজন মিলে মারা হয়েছে, আবার কখনো মিডিয়ার সামনে বলছে তিনজন মিলে মারা হয়েছে। অথচ যেভাবে ইমরান মল্লিক হাত পা নেড়ে সে তার অনুভূতি দেখাচ্ছে, কিন্তু সেই অবস্থা ইমরান মল্লিককে কমসে কম হসপিটালে নানান করে সাত মানে সাত দিন রাখলে এবং ইমরান মল্লিকের মাথার চেক আপ, হাতের চেক আপ সব কিছু করে ইমরানকে ছাড়া উচিত। সেই জায়গায় ইমরান মল্লিক দেড় দিনও থাকেনি, দুদিনের মাথায় ইমরান মল্লিক তার বাড়িতে চলে আসছে। অথচ সেই যেই গোড়ে নিয়ে ঝামেলা, তালাচাবি নিয়ে ঝামেলা, সেই ইমরান মল্লিক আবার বাড়িতে এসে সেই গোড়ে সে তার নিজস্ব এই ভাঙা হাতে ইমরান মল্লিক এবং ইমরান মল্লিকের স্ত্রী মিনারা মল্লিক খাতুন, তারা দুজন মিলে আবার আবার সেই গোড়ে সরিয়ে দিচ্ছে, ঘরে তাড়াতাড়ি মারছে। বাপ মাকে একবার কোনো কি কাগজ প্রয়োজন পড়েছে সেই কাগজ আনতে এসেছে, বাপ মাকে আবার মারধর করে পুলিশকে ফোন করে বলছে ইনারা আসছে, ইনারা দিকে ধরুন বলে আবার সেই বাপ মা পালাতে বাধ্য হয়েছে। এবং নিউজে ইমরান মল্লিক যেইগুলো কি করেছে, নিউজে ইমরান মল্লিক বলছে বেশি বেশি করে কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছয়। অর্থাৎ ইমরান মল্লিক নিজের সাজানো গল্পে নিজেই নিজেই মারধর নিজেই মারধর খেচ্ছে, নিজেই তার সাজানো গল্পে নিজেই হিরো। সকলের সামনে প্রমাণ করতে চাইছে যে ইমরান মল্লিকের মা বাবা আরও সব ভাই ফ্যামিলি তারা দোষী, যাতে ইমরান মল্লিককে তার যে রাচানো গল্প, সেই গল্পেতে ইমরান মল্লিক যেন লাভ করে এবং তাকে তার বাড়ি, যেই বাড়ির জন্য ঝামেলা করছে সেই বাড়ি এবং সমস্ত জায়গা সব ইমরান মল্লিক পেয়ে যায়। আদেও এইটা কিছুই নয়। ইমরান মল্লিক ওখানে বলছে যে ডিগ্রি পেয়েছে, ইমরান মল্লিক ডিগ্রি ডিগ্রি পায়নি। হাইকোর্ট থেকে অর্ডার দুটো ডিগ্রি যেটা মমিন মল্লিকের নামে আছে, অথচ মমিন মল্লিকই পেয়েছে। এখনো হাইকোর্টের কেস চলছে, পেন্ডিংয়ে পড়ে আছে। সেই কেসটা পুলিশ বলো আর বলো কার কেউ গ্রাহ্য করছে না, অথচ ইমরান মল্লিক যেটা বলছে সেইটা নিয়ে পুলিশ বলো, প্রশাসন বলো, নিউজ বলো, সব ইমরান মল্লিকের সাপোর্ট হচ্ছে এবং ইমরান পাড়া প্রতিবেশীর কিছু সদস্য সেইটাকে হাইলাইট করছে। এতে আমাদের পরবর্তী যে আমাদের ফিউচার আছে, যেটা ভবিষ্যতের কারণে খুব ক্ষতিকারক, আমাদের মান ইজ্জত সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও সেই ইমরান মল্লিককে সবাই সাপোর্ট করছে। আমরা চাই যে ইমরান মল্লিকের এই কথা শুনতে মানা করছি না, যারা নিউজ চালাচ্ছে, পুলিশ প্রশাসন যারা ইমরান মল্লিকের কথা শুনছে, যারা যাদের ওপর নালিশ জানাচ্ছে, আমার একটাই বক্তব্য, ইমরান মল্লিক যে যাদের উপর নালিশ জানাচ্ছে সেইটা সেই নালিশটা সকলে ভাউচার করুক, সকলে ভালোভাবে তদন্ত করুক, দেখুক যে ইমরান মল্লিক যে অভিযোগ করছে সেই অভিযোগটা সত্যি কি সত্যি না, উভয়ের তদন্ত করে তারপরে তার প্রমাণ বের করুন।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।